100 টাকা নিয়েছি আজকে বর্ষার দিনের জন্য।
আমাকে এক প্লেট লাগিয়ে দাও স্পেশাল।
লঙ্কা পেঁয়াজটা আজকে দিতে পারবো না, আজকে আনিনি।
ঠিক আছে।
যে অবস্থা ওয়েদারের, এই যে পরোটার দোকানে লোক এসছে, আমার অনেক বড় ভাগ্য। এদিকে আসবে, এদিকে। হ্যাঁ, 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 দেবো মানে পরোটা ভর্তি, কত লাগবে সব পাবে আজকে। আর একটা কেরি ব্যাগ ওদের হাতে দাও, ওর হাতে দাও, দাদার হাতে দাও। আর একটা কেরি দাও না, বড় কেরি আনা হয়নি। এ বাবু, এই যে দু জায়গা তরকারি দিয়েছি। পয়সাটা দেবে। কি খেয়েছো? হ্যাঁ, আরো বেশি আছে। দাদা, কটা?
তিনটে দিয়ে দাও।
ডিম দেবো না? তিনটে পরোটা দুটো ডিম দেবো? তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। 1 মিনিট স্যার, একটু দাঁড়ান, 1 মিনিট প্লিজ, একটু দাঁড়ান। স্যার বলুন। 40 টাকা দেবে তিনটে পরোটা। এই টাকা অনলাইনে দিলে দেখিয়ে দেবে।
অনলাইনে?
হ্যাঁ, দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। টাকা দেওয়ার পর দেখাবো, কথা বলতে পারছে না। 40 টাকা। আপনার ছটা, ছটা।
আমার ছটা।
আর কি?
আর কিছু না, ছটা নিয়ে যাবো আমি।
আর খাওনি তো কিছু? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা নিয়ে যাবে।
গিফট দেবে না?
হ্যাঁ, ডিম। গিফট ওই তো 50 টাকা নেবো তো, ছটা পরোটা 60 টাকার জায়গায়, ওটাই গিফট হয়ে গেল। আবার বলা লাগে, বর্ষার দিনে এসছো।
হ্যাঁ, দুটো দাও তো।
দাঁড়া বাবা, ছাতা বন্ধ করো না, বৃষ্টি কমে গেছে, আবার সূর্য উঠছে।
নিয়ে যাবো।
30 টাকা। আপনার ছটা দিচ্ছি, গরম পরোটা বের করবো, দিয়ে দেবো, কোনো টেনশন করতে হবে না, এখানে দারুণ ব্যাপার। এই দাদা, একটু জল ভরে দাও না। আয়, পরোটা খাবি? চলে যাবি?
ভালো লাগছে না।
কোনো প্রবলেম নেই তো? আজকে কিন্তু 12টা অবধি থাকবো।
যা ইচ্ছা থাকো।
আজকে 12টা অবধি থাকবো, কেউ এসে কিছু বললে তোকে ফোন করবো।
আর তুমি একটু এটা সাইড করে রেখো না।
এর কই লোক কই? আর লোক কোথায়?
এটা
এইখানে আর লোক কোথায়? ছটা। স্যার, কটা?
দুটো, দুটো।
আর কি?
তরকারি বাস।
ডিম দেবো না?
না, না, নিয়ে যাবো।
নিয়ে যাবো।
দাও, ওইটা দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
খাওয়া যাবে?
হ্যাঁ, এই জল খাচ্ছে।
এই নিন, দুটো পরোটা, 20 টাকা। কিন্তু এই খুচরোই তো নেই, এখন 10 টাকা পাবো কোথায়?
ঠিক আছে, রেখে দাও।
তিনটে 30 টাকা। তিনটে 30 টাকা।
এই নাও বাবা, 30 টাকা। দাঁড়াও, দাঁড়াও, আগে এইদিকে সেরে নি, এদিকে সেরে নি। স্যারের পরোটা প্রচুর আছে, প্রচুর।